আজকে আমরা আলোচনা করব ভারতের কিছু গুরুত্বপূর্ণ সংবাদপত্র। এই সংবাদপত্রগুলো কে প্রকাশ করেছেন বা এগুলো সাপ্তাহিক নাকি ডেলি, কিভাবে প্রকাশিত হয়েছিল এবং ফার্স্ট কোন সাপ্তাহিক পত্রিকা বা ফার্স্ট পত্রিকা কোনটা ছিল, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই আজকে আমরা জানবো। এগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, বিশেষত তোমাদের সামনে যেসব পরীক্ষাগুলো আছে ফুড এসআই, Clerkship, এগুলোর জন্য অতি গুরুত্বপূর্ণ। তো তোমরা এটা দেখতে থাকো। ভারতের কিছু গুরুত্বপূর্ণ সংবাদপত্র। ফার্স্ট the Bengal gazette Patrika. The Bengal gazette পত্রিকা বা ক্যালকাটা জেনারেল অ্যাডভার্টাইজার, এইটা রচনা করেছিলেন বা প্রতিষ্ঠাতা বা সম্পাদক যিনি ছিলেন তিনি ছিলেন হিকি। এখানে দেখতে পাচ্ছ ডান দিকে ছবিটা দেওয়া রয়েছে। এই ছবিটা দিয়ে রাখার একটাই উদ্দেশ্য, যাতে তোমরা মনে রাখতে পারো ভালোভাবে। আমরা অডিও ভিজুয়াল ভাবে যদি পড়ি আমাদের খুব ভালোভাবে মনে থাকে। তো আমাদের যে বেঙ্গল গ্যাজেট পত্রিকাটা ছিল সেটার প্রতিষ্ঠাতা ছিলেন জেমস অগাস্টাস হিকি। এটি ছিল ভারতের প্রথম সংবাদপত্র এবং এটি ইংরেজি ভাষায় রচনা হয়েছিল বা ইংরেজি ভাষায় প্রকাশিত হতো এবং এটি ছিল সাপ্তাহিক পত্রিকা, মানে সপ্তাহে একবার করে প্রকাশ করত। নেক্সট আসছি সংবাদপত্র সংবাদ কৌমুদী। এই সংবাদ কৌমুদী প্রকাশিত হয়েছিল আঠারোশো একুশ সালে এবং প্রকাশ করেছিলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় এটি প্রকাশ করেছিলেন এবং এটি ছিল বাংলা সাপ্তাহিক পত্রিকা। বাংলা সাপ্তাহিক পত্রিকা এটা ছিল, কিন্তু প্রথম বাংলা পত্রিকা কিন্তু এটা ছিল না। প্রথম বাংলা পত্রিকা বা প্রথম ভারতীয় কোনো ভাষায় পত্রিকা যেটা ছিল সেটা ছিল সমাচার দর্পণ। এই সমাচার দর্পণ প্রকাশিত হয়েছিল আঠারোশো আঠারো সাল এবং প্রতিষ্ঠাতা বা সম্পাদক ছিলেন মার্শম্যান। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, বারবার পরীক্ষাতে আসে। James Augustus Hicky's Bengal Gazette এবং মার্শম্যানের সমাচার দর্পণ, এই দুটি খুবই বারবার পরীক্ষায় রিপিট হয়েছে, রিপিটেশনের মাধ্যমে কোশ্চেনগুলো এসেছে, বারবার পরীক্ষায় এসেছে। নেক্সট সংবাদপত্র হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মেন সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় পরবর্তীকালে হয়েছেন প্রথম সম্পাদক যিনি ছিলেন তিনি ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। এবং এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নীল চাষিদের অত্যাচারের বিরুদ্ধে, যেসব নীল চাষিদের যে অত্যাচার ছিল সেই সময় নীলকর সাহেবদের নীল চাষ যারা করত সেই কৃষকদের ওপর যে অত্যাচার তারা করত তার বর্ণনা দ্বারা এই সম্পাদন করা হতো এটি। এবং নীল যে বিদ্রোহটা ঘটেছিল সেটা হয়েছিল আঠারোশো উনষাট সালে। আঠারোশো উনষাট সালে বিদ্রোহ ঘটেছিল, সেইটা কি জন্য ঘটেছিল? নীলকর নীলকরদের অত্যাচারের জন্যই ঘটেছিল। এবং সেই নীলকরদের অত্যাচারের যে কাহিনীটা সেইটা বর্ণনা আছে এই পত্রিকাতে।
নেক্সট সংবাদপত্র বঙ্গদর্শন, কলকাতা, আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে এটা হয়েছিল এবং এটা একটা মাসিক পত্রিকা ছিল, রচনা করেছিলেন বা সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা কিন্তু বাংলা পত্রিকা ছিল। নেক্সট the Bengali, এই the Bengali যে পত্রিকাটা ছিল, বেঙ্গলি পত্রিকা সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এই সুরেন্দ্রনাথ ব্যানার্জি বেঙ্গলি পত্রিকার সম্পাদনা করেছিলেন এবং এটি ছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে লেখনী, মানে বঙ্গভঙ্গের বিরুদ্ধে তিনি এটি প্রকাশ করেছিলেন। মারাঠা, মারাঠা সংবাদপত্র প্রকাশিত হয় আঠারোশো একাশি খ্রিস্টাব্দে। মেন যিনি সম্পাদক ছিলেন তিনি ছিলেন তিলক বা বালগঙ্গাধর তিলক। এই মারাঠা পত্রিকা রচনা হয়েছিল ইংরেজি ভাষায়, ইংরেজি ভাষাতে তিনি মারাঠা পত্রিকা রচনা করেছিলেন। মারাঠা নাম ছিল, ল্যাঙ্গুয়েজ ছিল ইংলিশ। নেক্সট কেশরী যে পত্রিকাটা ছিল সেটা ছিল মারাঠা ভাষায় এবং এর আগে আমরা যেটা দেখলাম মারাঠা পত্রিকা, এটি ছিল কিন্তু ইংরেজি ভাষায়। সংবাদপত্র সঞ্জীবনী, এই সঞ্জীবনী পত্রিকা রচনা করেছিলেন কৃষ্ণ কুমার মিত্র। কৃষ্ণ কুমার মিত্র এই সংবাদপত্রের রচনা করেন বা সম্পাদক ছিলেন। সর্বপ্রথম সরকারের বিরুদ্ধে বয়কট তিনি ঘোষণা করেছিলেন, সরকারের বিরুদ্ধে বয়কট তিনি ঘোষণা করেছিলেন এই পত্রিকার মাধ্যমে, কৃষ্ণকুমার মিত্র। সংবাদপত্র সুলভ সমাচার, এই সুলভ সমাচারের সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন। এটা একটা বাংলা পত্রিকা ছিল। সংবাদপত্র সন্ধ্যা উনিশশো ছয় সালে প্রকাশিত হয়। ব্রহ্ম বান্ধব উপাধ্যায় এটি সম্পাদনা করেছিলেন। মোস্ট ইম্পর্টেন্ট একটা পত্রিকা যেটা বারবার এসেছে, আর এটা দৈনিক পত্রিকা ছিল। এর থেকেও কোশ্চেন আসে অনেক সময় যে সন্ধ্যা পত্রিকা বা সন্ধ্যা নামক বাংলা পত্রিকা এটা সাপ্তাহিক ছিল না দৈনিক ছিল না মাসিক ছিল, এরকম করে আসে। তো এটা ছিল কিন্তু দৈনিক পত্রিকা। সংবাদপত্র নিউ ইন্ডিয়া, নিউ ইন্ডিয়া এটা রচনা করেছিলেন বা সম্পাদন করেছিলেন অ্যানি বেসান্ত। বন্দে মাতরম, বন্দে মাতরম পত্রিকা, বন্দে মাতরম পত্রিকা এটা উইকলি এডিশন, সপ্তাহে প্রকাশিত হতো, প্রত্যেক রবিবার প্রকাশিত হতো এবং এটার অথর বা সম্পাদক ছিলেন অরবিন্দ ঘোষ। তিনি দেশে প্রকাশ করেছিলেন এবং বিদেশেও এই নামে একটা সংবাদপত্র প্রকাশিত হয়েছিল, সেটার সম্পাদনা করেছিলেন রুস্তামজি কামা। তো এইটা যদি মেনশন থাকে বিদেশে তখন কিন্তু ভিকাজি রুস্তামজি কামা হবে, নয়তো এটা কিন্তু অরবিন্দ ঘোষই হবে। তো আজকের আমাদের এই ক্লাসটা ছিল ভারতের গুরুত্বপূর্ণ সংবাদপত্রের ওপর, যেগুলো আমি দেখালাম সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো তোমরা বারবার দেখে নেবে, সামনের পরীক্ষাতে তোমাদের খুবই কাজে লাগবে। এবং তোমরা এই পিডিএফটা যদি চাও তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো বা আমাদের অ্যাপটা ডাউনলোড করে সেখান থেকেও এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো।